আমি উচ্চ মাধ্যমিক দ্বাদশ দু হাজার চব্বিশ পরীক্ষায় রাজ্যে নবম স্থান অধিকার করেছি।
কি বিভাগে পড়াশোনা ছিল?
আমি কলা বিভাগের ছাত্র ছিলাম।
কি কি সাবজেক্ট ছিল তোমার?
আমার সাবজেক্ট ছিল এডুকেশন, ফিলোসফি, সংস্কৃত আর জিওগ্রাফি, আর কম্পালসারি দুটো সাবজেক্ট আছে, বাংলা, ইংলিশ।
বাংলা এবং ইংলিশ। আচ্ছা, আহ, এই দেখা যাচ্ছে যে বাবা পরিযায়ী শ্রমিক, মা অন্যের জমিতে কাজ করেন, একটা নিরলস তাদের পরিশ্রম, তুমি আজকে এই জায়গায় পৌঁছলে।
হুম।
ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা?
আমার ভবিষ্যতে সর্বভারতীয় ইউপিএসসি পরীক্ষা দিয়ে একজন আইএএস অফিসার হওয়ার ইচ্ছা রয়েছে।
বললাম, আহ, তুমি কতক্ষণ পড়াশোনা করতে?
পড়াশোনা আমি সারা বছর খুব একটা করিনি। দিনের টিউশনের স্যাররা যা পড়া দিতেন সেটাকেই মনোযোগ দিয়ে করার করতাম, মাঝে ব্যতিক্রম দু একদিন হয়ে যেত। আর পরীক্ষার আগে যেটা আমাদের গুরুত্বপূর্ণ খুব সময়টা, এক দেড় মাস, সেই সময় খুব পড়েছি।
লাস্ট দু মাস আহ, কত ঘন্টা করে পড়তে?
লাস্ট দু মাস নিচে দশ ঘন্টা, উপরে বারো ঘন্টা, তেরো ঘন্টা।
রাত্রি জেগে?
একটা টার্গেট নিয়ে বসতাম, ওই টার্গেটটা কমপ্লিট করতাম।
রাত্রি জেগে?
হ্যাঁ, রাত্রি জাগতে হতো।
আহ, তোমার আহ, এই যে স্কুল যাওয়া আসা করতে কীভাবে?
স্কুল আমার কাছেই ছিল, সাইকেল, স্কুল সাইকেল।
সাইকেল নিয়ে?
আচ্ছা, বা- বাড়ির তো অবস্থা খুব একটা ভালো না মনে হয়, তাই তো?
হুম হুম।
এই এই এইখান থেকে এত ভালো, মানে একদম আহ, কালিয়াগঞ্জ থেকে এরকম একটা ভালো, কি বলবে, বার্তা কি দিবে বা কি বলতে চাও সমাজকে?
বার্তা দিতে চাইবো যে বাড়িঘর যদি পড়াশোনায় তুমি একাডেমিক দিক দিয়ে তুমি মানে সেরাটা দিতে চাও তো পড়তে হবে, চারপাশের অবস্থা দেখে লাভ নেই।
তুমি পড়ার ক্ষেত্রে কিভাবে পড়েছো, তোমার টেকনিকটা কি ছিল?
টেকনিকটা ছিল যে বাড়তি পড়তাম না, গুরুত্বপূর্ণটা পড়তাম, দু একটু যতটা মাথায় নিবে ততটাই দেখে যেতাম। বেশি দেখে মানে অনেক টেস্ট পেপার সলভ করলাম, দশটা সলভ করছি, এরকম আমি করিনি। আমি মনে করি না যে এটা করলেই তুমি সফল হবে। তো কিছু দু তিন দু চারটা করলেই হয়ে যায়। আর সারা বছর যেটা সিলেবাসটাকে জানতে হবে ভালো করে, যে কোথা থেকে কেমন প্রশ্ন আসতে পারে বা কোনটা প্রশ্ন কেমন, এটা।
থরো বই পড়তে?
হ্যাঁ।
মাধ্যমিকে কম নম্বর পাওয়ার গ্লানি দুবছর পর এক নিমেষে ধুয়ে গেল। পারিবারিক অর্থ সংকট যেন হার মানল কালিয়াগঞ্জের পীতম্বর বর্মনের লড়াইয়ের কাছে। এবছর উচ্চ মাধ্যমিকে চারশো অষ্টআশি নম্বর পেয়ে রাজ্যে নবম স্থান অধিকার করেছে কালিয়াগঞ্জ ব্লকের তরঙ্গপুর নন্দকুমার উচ্চ বিদ্যালয়ের কলা বিভাগের ছাত্র পীতম্বর বর্মন। তার এই ফলাফলের জন্য স্কুলের শিক্ষক ও বাবা মায়ের অবদান এক বাক্যে স্বীকার করেছে পীতম্বর। রাজনীতিতে আগ্রহী পীতম্বর আগামীতে সিভিল সার্ভিস পরীক্ষা দিয়ে একজন আইএএস হতে চায়। মোস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের ভেউর গ্রামের বাসিন্দা পীতম্বরের বাবা উত্তম বর্মন একজন পরিযায়ী শ্রমিক। নেপালে রাজমিস্ত্রির কাজ করেন তিনি। মা তরুলতা বর্মন অন্যের জমিতে কৃষিকাজ করে আয় করেন। দিদি শিলিগুড়ির একটি কলেজে পড়াশোনা করছেন। ছোট বোন এবার মাধ্যমিক দেবে। বৃদ্ধা ঠাকুমার তত্ত্বাবধানে চলছে তাদের এই সংসার। তরুলতা দেবী ছেলের ফলাফলে আপ্লুত হয়ে জানান, প্রতিদিনের হাড়ভাঙা খাটুনির ফল অবশেষে মিলেছে। টিনের ছাউনি দেওয়া ঘরের বারান্দায় বসে পীতম্বর জানায়, জেদ চেপে গিয়েছিল ভালো রেজাল্ট করার। ভিডিও কলের মাধ্যমে বাবাকে তার উচ্চ মাধ্যমিকের ফলাফল জানাতেই ফোনের ওপার থেকে কেঁদে ফেলেন উত্তমবাবু। তার কথায়, আমি খুব খুশি, ঈশ্বর ওর মঙ্গল করুক। আমি চাই পীতম্বর বড় অফিসার হয়ে দরিদ্রদের পাশে দাঁড়াক।
Kaliaganj থেকে অনির্বাণ চক্রবর্তীর রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।